হুগলি ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রতিবারের মতো এবারেও পুজোর আগে অনুষ্ঠিত হলো আশ্বিনের আনন্দধারা সাংস্কৃতিক অনুষ্ঠান চুঁচুড়া কোর্টের সামনে। অনুষ্ঠানে বারের আইনজীবীরা কবিতা পাঠ, নাচ, গান ও আবৃত্তি পরিবেশন করেন। উপস্থিত ছিলেন বারের সভাপতি, সহসভাপতি, সম্পাদক সহ আইনজীবীরা। পরে সবাইকে বসিয়ে দুপুরের আহার করানো হয়। আজকের অনুষ্ঠান সম্পর্কে হুগলি ডিস্ট্রিক্ট বারের সম্পাদক জানান। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
আলোর বাঁশি, সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। বিশ্বজীকে কৃষ্ণ ঘুরায় যাবে প্রাণের
আমরা হুগলি জেলার বার অ্যাসোসিয়েশনের সকল সদস্যদের সাথে নিয়ে শুরু করেছি। বেশ বিগত কিছু বছর ধরে এটা আমরা চালিয়ে আসছি। আশা করি আপনাদের সহযোগিতা থাকলে আগামী দিনেও এটাকে ঠিকভাবে চালিয়ে নিয়ে যেতে পারব। আমি আশা করব এই পুজো, আগামী পুজো যেন সকলের জীবনে ভালো একটা সময় নিয়ে আসে, সকলে যেন তার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবের সাথে ভালোভাবে কাটাতে পারে। এখন একটা সামাজিক একটা অস্থিরতার পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আশা করব এটা।
আজ চুঁচুড়া হুগলি ডিস্ট্রিক্ট জাজেস কোর্টের হুগলি ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এখানে আমিও অংশগ্রহণ করেছি এবং আরও অন্যান্য শিল্পীরা অংশগ্রহণ করেছেন। এবং আমি গোড়া থেকে একটা কথা বলতাম যে advocacy is my profession, singing and acting is my passion. তো একটা কথা বলবো যে এই প্রোগ্রামে খুব ভালো লাগলো, এর আগেও অংশগ্রহণ করেছি এবং এবারেও অংশগ্রহণ করে খুব ভালো লাগলো, খুব সুন্দর একটা অনুষ্ঠান হলো। আর একটা কথা বলবো, সামনেই পুজো, তো শারদীয়ায় সমস্ত পশ্চিমবঙ্গবাসী এবং তথা ভারতবাসী সকলকে আমার হার্দিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা জানাই। এবং একটা কথা বলবো, ধর্ম যার যার, উৎসব সবার। সকলে পুজো ভালোভাবে কাটান, আনন্দ করুন, ভালো রাখুন, ভালো থাকুন এবং সকলকে সুস্থ রাখুন।